10 মাস 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। মায়ের প্রসবের কালে বুক বাইসা যায় নয়ন জল রে, ওমা সন্তানের লইয়া কুলে ভুলে প্রসব যন্ত্রণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। বিদেশে বিপাকে গোজার সন্তান মারা যায়, দেশের লোকে না জানিতে আগে জানে মাই। লজ্জাবতী গাছের পাতা টোকা দিলেই মরে, সন্তান হারা মার কলিজা ছটপট ছটপট করে। শুকনা ডালে বসে যদি কাক কখনো ডাকে, কুলাতে ধান লইয়া মায়ে সন্তানের সুখ দেখে। বলে খাইয়া যারে দারুণ কাক উদর ভরিয়া, আমার সন্তান আছে ভালো খবর দে আনিয়া। বিদেশে বিপাকে গোজার সন্তান মারা যায়, দেশের লোকে না জানিতে আগে জানে মায়। লজ্জাবতী গাছের পাতা টোকা দিলেই মরে, সন্তান হারা মার কলিজা ছটফট ছটফট করে। শুকনা ডালে বসে যদি কাক কখনো ডাকে, কুলাতে ধান লইয়া মায়ে সন্তানের সুখ দেখে। বলে খাইয়া যারে দারুণ কাক উদর ভরিয়া, আমার সন্তান আছে ভালো খবর দে আনিয়া। আবার ল্যাংড়ায়া তুর কানা খোরা হইলে কারো ছেলে, ধুলা যাইরা মায়ে তবু টান দিয়া লয় কোলে। পুত্র যদি কুপুত্র হয় মাহে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন মায়ে তবু পালে। শাহ আলম ভেবে বলে জান্নাত মায়ের চরণ তলে রে, তোরা দেখ বুখারি হাদিস খুই।